নমস্কার বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার চলে আসছি নতুন একটা tricks ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, এই যে ফেলে দেওয়া যে পলিথিনগুলো রয়েছে, এই পলিথিন বা প্লাস্টিকগুলোর সাহায্যে কিন্তু আজকে আমি দারুণ দারুণ tricks তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি যে ট্রিক্সটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, আমরা সবাই কিন্তু বাড়িতে পুজো দেই আর আমাদের ঠাকুর ঘরে কিন্তু এইভাবে তুলসী পাতার ব্যবহার করা হয়। তো আমরা যখন একবারে বেশি করে তুলসী পাতা তুলে রাখি তখন কিন্তু রেখে দিলে তুলসী পাতাগুলো কিন্তু শুকিয়ে যায়। তো আমরা যদি এইভাবে ছোট ছোট পলিথিনের ভেতরে তুলসী পাতাগুলো যদি রেখে দিতে পারি, তিন চার দিন কিন্তু খুব ভালোভাবে তুলসী পাতাগুলো কিন্তু সতেজ থাকে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সব সময় এইভাবে তুলসী পাতাগুলো পলিথিনের ভেতরে রেখে দিই। বন্ধুরা দেখো, পরের ট্রিক্সটা হলো, আমাদের বাড়িতে অনেকেরই বাচ্চারা রয়েছে, তো বাচ্চারা তো বিস্কুট খেতে ভালোই বাসে। তো ধরো একটা দুটো বিস্কুট খাওয়ার পর বাকি বিস্কুটগুলো প্যাকেটেই পড়ে রইলো। তো প্যাকেটটা আমরা ধরো কোনো কৌটোতে ভরে রেখে দিলাম, তখন কিন্তু বিস্কুটগুলো নরম হয়ে যেতে পারে। সেজন্য আমরা যদি বিস্কুটগুলোকে একটা পলিথিনের ভেতরে ভালোভাবে বেঁধে তারপর কোনো কৌটো বা কন্টেনারে যদি রাখি, তাহলে কিন্তু বিস্কুটগুলো একদমই নরম হবে না, খুব ভালো মুচমুচে থাকবে। তো সেই জন্যই কিন্তু এই পলিথিনের ভেতরে রাখা। বন্ধুরা, পরের ট্রিক্সটা হলো, দেখো আমরা এইভাবে তো চানাচুর খেয়ে থাকি, চানাচুর বা অন্য কোনো ভাজাভুজি খাবার, প্যাকেট জাতীয় খাবার। তো খাওয়ার পর আমরা কিন্তু অনেকেই এভাবে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে রাখি, কিন্তু বেঁধে রাখার পরেও কিন্তু জিনিসটা নরম হয়ে যায় বা সেতিয়ে যায়। তো সেই জন্য আমরা যদি এই প্যাকেটটাকে একটা পলিথিনের ভেতর ভালোভাবে বেঁধে রেখে দিই, তাহলে কিন্তু জিনিসটা নরমও হবে না, সেতিও যাবে না, খেতে কিন্তু ভালোই লাগবে। তার জন্য দেখো বন্ধুরা, এই যে একটা পলিথিনের ভেতরে ভালো করে বেঁধে মুড়ে কিন্তু রেখে দিচ্ছি। এরপর তোমরা এটাকে যে কোনো জায়গায় রাখো, জিনিসটা কিন্তু খুব ভালো মুচমুচেই থাকবে। বন্ধুরা, পরের ট্রিক্সটা হলো, দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফুলঝাড়ু রয়েছে। তো ঝাড়ুগুলো কিছুদিন ইউজ করার পর ফুলঝাড়ু থেকে ফুলগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু খুলে পড়ে যায়। তো সেই জন্য কিন্তু আমাদের ভীষণ প্রবলেম হয়। ঘরে পড়ে থাকা অপ্রয়োজনীয় যে পলিথিনগুলো রয়েছে বা পলিব্যাগগুলো রয়েছে, সেগুলো দিয়েই কিন্তু আমি আজকে একটা নতুন ধরনের tricks করতে চলেছি। তো তোমরা দেখো বন্ধুরা, এই পলিথিনগুলোকে ভালো করে আমি এইভাবে দেখো ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর এবার আমি দেখো ফুল ঝাড়ুটার চার সাইডে দেখো খুব সুন্দরভাবে মুড়ে দিচ্ছি, একদম টাইটলি কিন্তু মুড়তে হবে, লুজ হলে হবে না। দেখো এই গোড়াটার দিকে আমি কিন্তু টাইটলি মুড়ে দিয়েছি।
এবার আমি একটা আয়রনকে ভালোভাবে গরম করে দেখো হালকা হাতের সাহায্যে এটাকে কিন্তু চাপ দেব। জোরে চাপ দিতে হবে না, হালকা হাতে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে এঁটে গেছে। এবার যদি তোমরা এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দাও তাহলে ফুল কিন্তু আর ঝরে পড়বে না, এটা আমি গ্যারান্টির সাথে বলতে পারি। বন্ধুরা দেখো এই ট্রিক্সটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় একটা tricks, যেটা আমাদের নিত্য প্রয়োজনে কাজে লাগে। পরের ট্রিক্সটি হলো বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই কিন্তু এই ধরনের কৌটো বা বয়াম রয়েছে। তো এদের যে ঢাকনাগুলো অনেক সময় কিন্তু প্যাচ কেটে যায়। তো প্যাচ কেটে যাওয়ার ফলে এগুলোর ভেতরে যে খাবারগুলো থাকে বা যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকে বা সেগুলো নরম হয়ে যায়, সেতিয়ে যায়, পরে আর খাওয়া যায় না। সেই জন্য দেখো আমি এই ঢাকনাটার সাথে একটা পলিথিন দিয়ে আটকে দিলাম। তাহলে দেখো এখন কিন্তু পুরোটাই টাইট হয়ে গেছে, একটুও মানে প্যাচটা কাটা বোঝা যাচ্ছে না। আর এর ভেতর যে খাবারটা রয়েছে সেটাও কিন্তু খুব ভালোই থাকবে। দেখতে পাচ্ছ তোমরা কি টাইট হয়ে গেছে। এরপরে পরের ট্রিক্সটা হলো, আমরা অনেকেই দেখো মোবাইল চার্জ দিই, কিন্তু দেখো অনেক সময় সুইচ বোর্ডটা বিছানা থেকে বা টেবিল থেকে অনেকটাই দূরে থাকে, তো সেখানে মোবাইলটা রাখার খুব প্রবলেম হয়। তো তার জন্য কিন্তু আমরা একটা পলিথিনের ভেতরে মোবাইল বা অন্য যে কোনো জিনিস চার্জে দিয়ে কিন্তু খুব ভালোভাবেই রাখতে পারি। দেখো এখানে খুব সুন্দরভাবে চার্জও হবে আর আমার জিনিসটা কিন্তু সেফলি থাকবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? পরের ট্রিক্সটা হলো, আমাদের সকলের বাড়িতেই এই কৌটো বা বয়ামের ভেতরে কিন্তু ডাল থাকে। তো বর্ষাকালে ডালে কিন্তু অনেক সময় পোকা লেগে যায়, তো যাতে পোকা না লাগে তার জন্য কিন্তু আমি নতুন একটা tricks নিয়ে আসছি। দেখো কৌটো বা বয়ামের মুখে এইভাবে আমি দেখো একটা পলিথিন দিয়ে তার ঢাকনাটাকে ভালোভাবে দেখো টাইট করে লাগাচ্ছি। তো জিনিসটা কিন্তু একদম এয়ার টাইট হয়ে যাচ্ছে, এর ভেতরে কোনো পোকা বা কোনো কিছু কিন্তু আর ঢুকতে পারবে না। পরের ট্রিক্সটা হলো বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই তো লঙ্কা কম বেশি আনাই হয়। তো যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা আমরা কি করি, লঙ্কা তো এমনি ফেলে রাখি। তো আমরা কিন্তু আজকে লঙ্কাগুলোকে এমনি আর ফেলে রাখবো না। দেখো লঙ্কাগুলো যে বোটাগুলো রয়েছে সেগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কার বোটাগুলোকে ভালোভাবে যদি আমরা ছাড়িয়ে রাখি তাহলে কিন্তু লঙ্কা পচে না, নইলে পরে লঙ্কা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য বোটাগুলোকে ছাড়িয়ে নেওয়া। তো বোটাগুলোকে আগে ভালো করে ছাড়িয়ে তারপর এই পলিথিনটার ভেতরে রাখবো। তো চলো আগে বোটাগুলো সব ছাড়িয়ে নিই। তো লঙ্কার বোটা আমার ছাড়ানো হয়েছে, এবার পলিথিনের ভেতরে আমি রেখে দিচ্ছি। এভাবে যদি আমরা রাখি তাহলে লঙ্কা কিন্তু সাত আট দিন পুরো সতেজ থাকবে, একটুও শুকোবে না আর খুব ভালোই থাকবে। তো আমাদের যাদের বাড়িতে ফ্রিজ নেই আমরা কিন্তু এভাবেই লঙ্কাগুলোকে রাখতে পারি।
তো বন্ধুরা, তোমাদের আমার এই tricks টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। বন্ধুরা, আমরা অনেক সময় পাঁপড় ভেজে রেখে দিই, কিন্তু সেই পাঁপড়গুলো হয়তো তৎক্ষণাৎ খাওয়া হয় না, পরে আমরা খাবো বলে রেখে দিই। কিন্তু এইভাবে খোলামেলা রেখে দিলে তো পাঁপড়গুলো নরম হয়ে যাবে, পরে খেতে আর ভালো লাগবে না। তো সেই জন্য কিন্তু আমরা একটা পলিথিনের ভেতর পাঁপড়গুলো যদি ভালোভাবে বেঁধে রেখে দেই তাহলে কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দর মুচমুচে থাকবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এইভাবে কিন্তু আমরা তিন চার দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারি। তো এইভাবে একটা পলিথিনের ভেতর বেঁধে আমরা যদি কোনো কৌটো বা ড্রামের ভেতর ঢুকিয়ে রেখে দিই, পাঁপড় কিন্তু খুবই ভালো মুচমুচে থাকবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই tricks গুলো বাড়িতে ফলো করবে। বন্ধুরা, পরের tricks টা হলো আমাদের যাদের বাড়ি দেখো এই যে এমন টাইলস বসানো রয়েছে, তো টাইলসের ফাঁকে ফাঁকে কিন্তু কালো কালো দাগ হয়ে যায়। তো আমরা হারপিক দিয়ে দেখো এইভাবে তো পরিষ্কার করি, কিন্তু হারপিক হাতে লাগলে কিন্তু আমাদের চামড়ার অনেক ক্ষতি হয়। তো সেই জন্য হাতে একটা পলিথিন পরে তারপর দেখো একটা স্কচ ব্রাইট দিয়ে যদি সুন্দরভাবে ঘষা যায়, আমাদের ঘর কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়েছে। তো দেখো ঘর মুছতেও কিন্তু আমাদের পলিথিনের ব্যবহার হলো। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু পলিথিন ইউজ করলে আমাদের হাত কিন্তু খুব ভালোই থাকবে, হাতে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না।